জীবনে খারাপ সময় আসলেই আসলেই মানুষ চেনা যায়। আমার অসুস্থতা দেখে আমার কলিজার টুকরা মেয়েটি কিভাবে কান্নাকাটি করতেছে দেখুন। সুস্থতা আল্লাহর এক নিয়ামত। আমি খুব ঘন ঘনই অসুস্থ হয়ে পড়ি। কে না চায় সুস্থ থাকতে বলেন? সবাই চায় সুস্থ থাকতে, আমিও কিন্তু তাদের ব্যতিক্রম নই। কিছু মানুষ আমি যখন অসুস্থ হই আমাকে যত্ন করা তো দূরের কথা, আমাকে নিয়ে ঠাট্টা করে থাকে, তারা আমাকে নিয়ে কটু কথা বলে থাকে। আমি পপি, যে মানুষটি ইনজেকশন দেখলেই দৌড়ে পালাতাম, কাউকে ইনজেকশন দিলেই আমি সেখানে কাঁপতে কাঁপতে শেষ হয়ে যেতাম, সেই মানুষটি আজ হাজার হাজার মানুষকে ইনজেকশন দিতেছি, শেষ পর্যন্ত অসুস্থ হয়ে নিজেও নিচ্ছি। আমার নিথর শরীরটা একাকার হয়ে পড়ে আছে, হাতে ক্যানোলা স্যালাইন চলতেছে, সাথে কিন্তু আমার হাজবেন্ড আছে। এখন রাত 3টা বাজে। আজকের রাতটা যে আমাদের কত ভয়ঙ্কর রাত ছিল সেটা আপনাদেরকে কিভাবে যে বলে বুঝাবো জানি না। রাত পোহানোর পর সকালের সময়টা গিয়েছে, আর এখন দুপুর 2টা বাজে। আমার মেয়ের স্কুল ছুটি হয়েছে, আমার মেয়ে দৌড়ে আমাকে দেখতে চলে এসেছে হসপিটালে। অথচ আমার কত আত্মীয় স্বজন কেউই আসে নাই আমাকে এক নজর দেখার জন্য। আমি একা সারাদিন হসপিটালে পড়েছিলাম, আর আমি সবার জন্য সারা দিন রাত এক করে সবার পিছনে দৌড়াই। কেউ অসুস্থ হলে তাকে সুস্থ হওয়া পর্যন্ত আমি নিজের খাওয়াটাও ভুলে যাই। আর এখন আমার মেয়ে আমাকে শাসন করতেছে, বলতেছে, মা তুমি ঠিক করে খাওয়া খাও নাই, এজন্য তুমি অসুস্থ হয়ে গেছো, তুমি এগুলো কেন দিছো, তুমি ক্যানোলাটা খুলে ফেলো। আর তো সেই কান্না, তার কান্না দেখে আসলে কি বলবো আমি বুঝতেই পারতেছি না। পরে লাস্ট আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ক্যানোলাটা খুলে ফেলবো, আমি বাসায় চলে যাব। তাকে আমি বলতেছি, মা ধরো তুমি আমার ক্যানোলাটা খুলে দাও। ও বলে, আমি তো পারি না, আমি তো পারি না, পারলে তো তোমার ক্যানোলা খুলে দিতাম। এই বলে বলে দেখেন সেই কান্নাকাটি করতেছে। সবাই আমার মেয়েটির জন্য দোয়া করবেন। আমার মেয়েটির স্বপ্ন বড় হয়ে সে ডাক্তার হবে, সবার সেবা করবে। কিন্তু এখন মায়ের কষ্ট দেখে কান্নাকাটি যে কিভাবে করতেছে। আমার মেয়েটি আমাকে বলতেছে, তুমি কেন হসপিটালে এসেছো? আমি ওকে বলতেছি, তোমার আব্বু আমাকে নিয়ে এসেছে। ও বলে, দাঁড়াও আব্বুকে দেখাবো মজা। <laughs> আসলে কি, আমার হাজবেন্ড আমাকে অনেক সাপোর্ট করে। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আর এইদিকে আমার শ্বশুর আমার ছেলে মেয়েদেরকেও খুব আদর করে, খুব যত্ন করে। এই জন্য ভিডিওতে আমি একটু রেকর্ড করে রেখেছি। মেয়ের কান্না থামানোর জন্য কত কথা যে বলতেছি মেয়ের সাথে অনেক কষ্ট করে করে, এবং মেয়েকে একটু কোলে নিয়ে বাইরের দিকটাও দেখাচ্ছি, কিন্তু মেয়ের তো তাতে মন একদমই ভরতেছে না। তার এক কথা, সে হচ্ছে আমার ক্যানোলা খুলে ফেলতে হবে, আমাকে আর ইঞ্জেকশন দিতে হবে না, আমি বাসায় চলে যাব। এই নিয়ে সে কান্নাকাটি করতেছে। পরে ওখানের সব সিস্টার চলে এসেছে ওর কান্নাকাটি দেখে, এবং পরিশেষে আমার ক্যানোলাটা খোলা হয়েছে আর আমার মেয়েটিও একটু শান্ত হয়েছে। তো দেখুন কি করে, এবার আমাকে পানি খাওয়াবে। ও আমার ছোট্ট মেয়েটি আমার জন্য পানি নিয়ে আসতেছে।